নির্বাচনীয় সঙ্গীত দাঁড়িপাল্লার প্রতীক, খুলনা-২ আসন। কণ্ঠ ও পরিবেশনায় এডভোকেট এইচ. এম. বাহালুল করিম, বিশেষ শ্রেণীর কণ্ঠশিল্পী, বাংলাদেশ বেতার ও টেলিভিশন। সংগীত রচনা ও সুর এডভোকেট এইচ. এম. বাহালুল করিম। প্রযোজনায় হাফেজ মোহাম্মদ হাসিবুর রহমান, পরিচালক উসমানী ডেভেলপমেন্ট। আমাদের মাঝে এখন সঙ্গীত পরিবেশন করবেন এইচ. এম. বাহালুল করিম।
ধন্যবাদ আপনাকে। বিসমিল্লাহির রহমানির রহিম। শোনেন ভাই জনগণ, আইলো তো নির্বাচন। শোনেন ভাই জনগণ, আইলো তো নির্বাচন। আজ সমাজের সকল মানুষ মুক্তি পেতে চায়, তাই ইমানদারি যে শুধু দাঁড়ি পাল্লা চায়। শেখ জাহাঙ্গীর হোসাইন হেলাল জিতে যাবে ভাই, শেখ জাহাঙ্গীর হোসাইন হেলাল জিতে যাবে ভাই। সততার প্রতীক তিনি, বিজ্ঞ আইনজীবী। সততার প্রতীক তিনি, বিজ্ঞ আইনজীবী। দুর্নীতি রুখে দেবেন ইনশাল্লাহ ভাই। শেখ জাহাঙ্গীর হোসাইন হেলাল জিতে যাবে ভাই, শেখ জাহাঙ্গীর হোসাইন হেলাল জিতে যাবে ভাই। ভোট দিলে দাঁড়ি পাল্লার ন্যায় নীতির প্রতিষ্ঠায়, শত লোকের অনুশাসন গড়বে সমাজ দৃঢ়তায়। ভোট দিলে দাঁড়ি পাল্লায় ন্যায় নীতির প্রতিষ্ঠায়, শত লোকের অনুশাসন গড়বে সমাজ দৃঢ়তায়। চাঁদাবাজের হবে বিদায়, শোনো সকল ভাই বোন ভাই। শেখ জাহাঙ্গীর হোসাইন হেলাল জিতে যাবে ভাই, শেখ জাহাঙ্গীর হোসাইন হেলাল জিতে যাবে ভাই।
মারহাবা। দিয়ে দিছি।
সব তো গাতে পারবে না, কারেন্টে গেল যে।
হ্যাঁ, শেষ হয়ে গেছে না কেন?
আবার দিয়ে যাবে
ওই গেছে না, সুর তো শেষ হয়ে গেছে।
না তো, আর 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 অন্তর রয়েছে না, কাজ গেল যে।
তাহলে আপনি যদি আমার আগে টাচ দেবেন তাহলে তো আমি মিনিমাইজ করে দিতাম।
না।